আমি আসছিলাম একটা কবুতর কিনতে, তা পাচ্ছি না। boro payra যে কবুতর নিতে এসেছি তার কিছুই দেখলাম না, সব ক্রোসের মাল, সব গিরিবাজ, রেসার, ছোট বাংলা মানে ছোট পায়রা। এই
খান্না বান্ধা ভাই, বুঝছেন? দেখেন যে কবুতর দুটো এক জায়গায় একটু দিয়ে দেখেন যে কত বড়।
এটা কি মদ্দা?
হ্যাঁ, এটাও মদ্দা, এটাও মদ্দা।
মানে সবই মদ্দা।
হ্যাঁ, বোম্বাই মদ্দা না ভাই, বোম্বাই মাইয়ে। বোম্বাইয়ের সাথে জোর কোনটা? মদ্দা নাই
চাইছেন কত এই দুইটা?
ভাই, কাটিয়ে দিয়েছে 600 টাকা, চাইছেও আমাদের তো কোনো একটা 600 টাকা, এনে এনে এসে কয় একদম 600 টাকা।
না, একদম বেচা কেনা হয় না ভাই। 400 টাকা 300 টাকা এক পিস কবুতর হয় না, এলো 400 টাকা হলে সর্বোচ্চ দেওয়া যায়, 400 450।
এইটা মর্দার, এইটা মায়া, এই দুটো হলো জোড়। এই যে
দেখা, আর এই আকাশ দুটো কি জোড়াই যে
এইটার সাথে এটা জোর
এইটা সেটা জোড়।
দেখা, এই দুটো কি জোড়া?
ইন্না নিল্লা।
এই যে এই যে এই যে একখানি।
ওইটা কি?
ও ভাই আছেন ভালো?
এটা কি? এটা কি? এই কালারটা ওই যে ওইটা শালার
কোনটা? এই কালারটা মর্দা।
আর এটির সাথে ওইটি হলে সেই খাতো।
সে তো কিন্তু মদ্দা হয়েছে, কি করার? এইটার সাথে এটা তো খাটে না, এটা জাস্ট পছন্দ হয়েছে।
আকাশ এই দুটি মনে হয় ভাঙতে হয়েছে আমার। এটির মধ্যে ওটি মায়া হবে।
এই মদ্দাটা দেখ, দেখি ভাই, এটা দেখি।
এই যে একটা মদ্দা আর ওইটা একটা মদ্দা, এই দুটি মদ্দা ভালো লাগে।
হ্যাঁ,
বসেন ভাই, এই যে বেঞ্চ আছে, বসেন।
আর একটা গাই কিনতে আসছিলাম।
কবুতরের যেই পরিমাণ ভাইরাস লাগছে আজকাল, এখন কবুতর বাজার থেকে কিনতে হলে দেখে কিনতে হবে।
আজ থেকে কম হচ্ছে, ছাগল আসলে গত ওই পর্যন্ত হয়ে গেছে।
কবুতর কি আর আসছে না নাকি? না
এটা রাখেন, এই মায়ের একটু দেখুন। হ্যাঁ হ্যাঁ,
উনি বেচকে দেবে, আমি বেশি না, বেচতে টাকা দেবো।
ওই এত দিলে হবে, সমস্যা নেই। বা আমার
কবুতর আমার একজন ভাড়াইছে না, দিছি ব্যস্ত বলে টাকা দেবে, তত না দেবে।
জোড়া যায়, এই তুলনা জোড়া যায়, কালার ডিমের লাগে খালি ছড়াই করতে হবে।
কালার ভালো লাগে না।
কালার ভালো কি লাগবে ভাইরা?
কি চাইছো
ওকে দা,
বাবর আলী?
ছাগল বেচতে এসে মনে হয়। মা খারাপ না, নাও।
কয়টা আছে ভাই?
কোন ওইটা?
এ আসতে কি মানে কি এর তোরা এর ভিতরে জগ ডুবো নিয়ে তারপরে পানিটা ভরে দিলি, ধোয়া দে।
এক প্যাডে ডিম দেখেন, পিছনে হাত দেন।
হ্যাঁ চাইছেন কত?
280 টাকা।
280 টাকা চাই, 280 80। দেই দেই মায়াটা দেই।
বডি খারাপ না একটা, 10টা কবুতর আনছে।
আমি এরপর অনলাইনে আরে কই আমি দিছি, তা আমি তো আর দেবো না। বডি
না বডি ঠিক আছে, সমস্যা নেই।
বডি ওটা কিন্তু বেশি।
450 তো দিচ্ছেন, 50টা আমি আপনার লাভ দিই।
আরে ভাই সমান দিয়ে নিয়ে যান।
আর সমান দেবো 100টা নগদের উপরে, অত জুলুম করলে কাজ হবে?
সমান দিয়ে নিলে
আপনি থোন, আপনি থোন, আমি আমার তো
কোনো অভাব নাই।
ওরে ভাই 150 টাকা তো 50 টাকা রাখো ভাই, কি
ভাই না না ওই হিসাব আছে ভাই, কারণ ওই মায়া
300 টাকা দিয়ে মদ্দা কিনবো, চাইয়ে থাকবে মানুষ,
কথা যেটা দেখেন কথা সেটা না, মনে করেন আমি 500 টাকা নিলে আমার ওই মায়াটা তো রাখবো না, ওটা তো আমার বেচতে হবে, কারণ ওটা আমার 250 টাকা দেবেও না।
বোঝেন নাই?
এই
হ্যাঁ ওই ময়দার সাথে এদেরই জোর, ঠিক আছে, ওটার সাথে এদেরই জোর, মানে ভাই আবার ওটার সাথে এদের জোর বানায় দিচ্ছেন, কি গো ভাই, সেট আপে সেট আপ জোর।
ওটার সাথে এটাই জোড়। ওই সময় ওই লোকের আগে হলো আমি আইছি, মেইন কথা হলো ওটার সাথে এটির আসার পরে ভাই কয় কি যে ওটার সাথে আরেকটা জোর, ওটার সাথে ওটির জোড়। এক কইছি না ভাই, তাতে কালারে মেলে না, এই দুটি আমার দেবেন নাকি কন?
ওটারও মত ওই কবুতরটারও মদ্দা বানায় দিছে, ওটা মায়া কইছে ভাই মদ্দা, ওটাও মদ্দা এটাও মদ্দা, এই জন্য আমরা আবার একটু দম খাইছি, যদি ওটা যদি মদ্দা হয় সেম সেম
কয় না ভাই মাংস এটা বেচা যাবে না।
তাহলে নিলে কি হয়?
কালার তাহলে কেমনে হয়, যার কারণে আর কি এখন বেচার পরে দিয়ে এটা মায়া, তা আমরা তাই সেই কইছে এটা মায়া, কিছু করার তো আর নাই ভাই। আর যে কিনছে ও যদি দেয় দিল, না দিলে জোরাজোরি কিছু করার নাই।
বরাবর চ্যানেলের নাম কি ভাই?
আমি কবুতর পালি সব বড় বড় কবুতর।
rayhanpets
Rayhan pet.
কত নিল ভাই?
হ্যালো,
1000 টাকা চাইছিল মহিলা, এখন কয় টাকা বিক্রি করছে এটা তো জানি না, দেখা যাক। 500, হ্যাঁ ঠিক আছে
এ ভাই আপনারা কি শিওর নেবেন? এলে আমি ফোন দিয়ে বলবো যে
ভাই। শিওর আমি বলছি, যদি দেন ওই দামে আমার দিয়ে দেন ভাই।
না, আপনি যদি আমি বাইরে বললাম এও বললো দেন, আর না আমি ধরেন যারে দেবো এখন সে যদি বললো দেয় না, পর আপনাকে ধরে সে বললাম যে আপনার বলেন ভাই এখন নেবো না, তাহলে
না না না, আপনার এই যে বাইরে কেবল বলছি, যদি বাইরে দেয় তো নিবো, নাহলে নিবো না। আর দূর ভাই, আমি কি কইছি নাকি নেবো না? না, আমি যেটা একটা দাম বলছি, যদি ভাই ভাইদের ভালো লাগে ওই দামে আমার দেন, আমি নিয়ে যাই। আমি এখনো বলতেছি ওই দামে দিলে আমি নিবো না, ওর উপরে গেলে পারবো না। আপনিও 2 টাকা ব্যবসা হোক, আমারও 2 টাকা থাকুক, আমি তো নিয়ে যে একা খালি পালবো শখ মিটাবো তা তো না, আমারও তো বিক্রি করা লাগে। হ্যাঁ দেন, ওটা ধরে নিয়ে, ওটা ধরে নিয়ে, ওটা ধরে নিয়ে।
দেখ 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 দেখ।
আজকের মতো কেনাকাটা শেষ। বেশ।
আরে কিচ্ছু হবে না, তুই ধুয়ো দি ব্যাস, দাঁড়াবো না এক সেকেন্ড, চলে যাবো। আসো। আজকে আমাদের কেনাকাটা শেষ, এখন বাড়ির দিকে যাই, যাওয়ার পর কবুতরগুলো ছাড়তে হবে। তো আজকে আমাদের কবুতর কেনা শেষ হয়ে গেল। আর যেটার জন্য আসছিলাম সেটা পাই নাই। আজকে যে মালগুলো কিনলাম এগুলো আপনাদের বাড়িতে যেয়ে দেখাবো ইনশাল্লাহ। হাটে থেকে ওইভাবে দেখাইতে পারি নাই, কারণ অনেক ভিড় ছিল, অনেক পিড়াপিড়ি করে মারামারি করে কেনা লাগছে কবুতর, তার কারণে দেখাইতে পারি না। বাড়ি যাই, বাড়ি যাওয়ার পরে কবুতরগুলো দেখাবো কি কি কবুতর আমরা কিনছি, সাথেই থাকুন। আজকে হাটের থেকে যেগুলো আনলাম, এই একটা নর মদ্দা, এই মাদিটা আনছি, ওই মাদিটা আনছি, তারপরে ওইটা আনছি, ওই পাশেরটা আনছি, পাঁচটা কবুতর আনছি টোটাল। এইগুলো আমাদের সব সিঙ্গেল, এখানে কোনো জোর নাই, সব বেজোড়। এগুলোরে যেহেতু মদ্দা আনছি বেশি, এই কালারের যত যদি মায়াটা আমরা পাই সেগুলোর সাথে এদের জোর দিব। এটা হচ্ছে আমার ধাপড়ি, মানে যদি হাটে বাজার থেকে কবুতর কিনে নিয়ে আসি, আমরা এখানে আগে রাখি, কোয়ারেন্টাইনে রাখি, এখান থেকে ওষুধ টষুধ খাওয়াই, ট্রিটমেন্ট করে তারপরে আমরা হলো ঘরে নেই। এখানে ট্রিটমেন্ট নেই কবুতরের, এখানে তো কমসে কম 15 দিন থাকবে। 15 দিন থাকার পরে হলো আমরা আমাদের মেইন যে ঘর, সেই ঘরে আমরা ছাড়বো ইনশাল্লাহ। যেহেতু আজকে রোদ উঠছে অনেক, দেখি কবুতরকে গোসল করাতে পারি কিনা। নেট দিয়ে আটকাই দিছি জানি ওরা উইরা চালের টালের উপরে না বসতে পারে, আর বিড়ালে বা মুরগিতে জানি অ্যাটাক না করতে পারে, ডিস্টার্ব না করতে পারে, যে তার জন্য এইভাবে আমরা সেট আপটা দিছি। আর এই সাইডটা হলো সম্পূর্ণ boro payra থাকে, আর এই সাইডে হচ্ছে আমার ছোটো পায়রা থাকে। আর হাটের থেকে যেগুলো কিনে আনি সেগুলো ওইখানেই থাকে দাপড়িতে। আর এই যে খোপটা, এটার ভিতরে আমার একটা রেসার আর এই মাদিটার সাথে জোর লাগছে, তার কারণে এরা এখানেই থাকে, এখানে ডিম বাচ্চা করে। আর আমরা যে বুনো কবুতর কিনছি ওইগুলো আপনাদের দেখানো হয় নাই, কারণ ওইগুলোর সেট আপ ছাদে দিব, আমার ছাদে ঘর করব, তারপরে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। ওই বাটিতে দিয়ে দাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।